সবচেয়ে ডিপ আন্ডার ওয়াটার মেট্রো স্টেশনে আমরা এখন চলে এসেছি। না বলতে দেখো ট্রেন চলে এসেছে। দরজাটা দেখতে পাচ্ছ, এইটা ট্রেন আসলেই খুলবে। দেখতে পাচ্ছ এর ভেতর থেকেই ট্রেনটা যাবে, সেটা হচ্ছে
প্ল্যানেট লাভিয়ে দেবে। আর
এইবার দেখো আমরা আস্তে আস্তে ঢুকছি জলের ভেতরে। এক্ষুনি আমি ফেসে গেছিলাম, মানে এই। So welcome back to another video. আর আজকের ভিডিওটা হচ্ছে, আমি আজকে এমন একটা জায়গা নিয়ে যাব, সেটা হচ্ছে কলকাতারই না, ইন্ডিয়ার সবচেয়ে ডিপ আন্ডার ওয়াটার ট্রেন। হ্যাঁ, মেট্রো ট্রেন চলে জলের ভেতর থেকে, তাও আবার, আর সেটাও আমাদের আবার কলকাতায়। মানে এইটা হচ্ছে সবচেয়ে বেশি বড় একটা জিনিস, তাই না? তো চলো আজকে বেরোবো। আর মেঘ ডাকছে, মানে বলে দিয়েছে বৃষ্টি ফিষ্টি দেবো আমি, তুই তাড়াতাড়ি চলে যেতে পারলে চলে যাও, যারা যারা যেতে চাইছো। তো চলো আজকে বৃষ্টির এই ওয়েদারটায় আজকে আন্ডার ওয়াটার তোমাদের মেট্রোয় নিয়ে যাবো। তা কীভাবে কি যাব সবই তোমাদের বলবো, ভিডিওটা দেখতে থাকো। চলো বেরোনো যাক।
তাহলে দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে গেছি সিটি অফ জয়। আর দেখতেই পাচ্ছ আমি বৃষ্টিতে আটকে গেছি। হঠাৎ করে রোদ, হঠাৎ করে বৃষ্টি, মানে কোনো কারণ নেই ভাই বৃষ্টি দেওয়ার। দেখতে পাচ্ছ বৃষ্টি, আর আমি আটকে গেছি। দেখতে পাচ্ছ আমার সাইকেল একটা গাছের নিচে আটকে গেছি। এখান থেকে তাও ভিজে যাচ্ছি, দেখতেই পাচ্ছ সব হাত ফাত ভিজে যাচ্ছে। কি মানে কিভাবে আজকে যাবো কে জানে।
আমাকে রাস্তায় হেঁটে কেন দেখতে পাচ্ছ আমি জানি, কেননা আমি সাইকেলটা রেখে দিয়েছি নিউ গড়িয়ার এখানটায়, কেন মেট্রো ধরবো, মেট্রো ধরে আবার আসবো। আর সাইকেলে লক নেই বলে অনেক ঝামেলা করে অনেক রিকোয়েস্ট করে সাইকেলটা রাখালাম। এবার গিয়ে চলো মেট্রোর টিকিটটা কেটে ট্রেনে উঠে তোমাদের সেই জলের নিচে মেট্রো ট্রেনটার ব্যাপারে সব আজকে দেখাবো।
এটা না মানে এই হচ্ছে ওই হচ্ছে, লিক হচ্ছে, সাইকেল লিকও ছিল সব।
চলে এসেছি।
তাহলে আমি দেখতেই পাচ্ছ কাউন্টারের ওখানটা দাঁড়িয়ে গেছি, টিকিট কাউন্টারের ওখানটা। আর দেখতে পাচ্ছ বিশাল বিশাল ভিড়, আর মানুষ দেখছো কীভাবে দৌড়াচ্ছে, হুড় হুড় করে দৌড়াচ্ছে। আর দেখতে দেখতে মেট্রোও চলে এসছে। যাক এবার তো শান্তি পাবো, অনেকক্ষণ পরে এসেছিলো, এবারে একটু এসি হাওয়া খেতে খেতে যাবো, ভালো লাগবে না বলো?
তো আমি চলে এসেছি নিউ মার্কেট, মানে এসপ্ল্যানেডের এখানটা আমি চলে এসেছি। আর আমার ঠিক সামনেই মেট্রো স্টেশন আছে। আর তোমরা যদি এখানটা আসতে চাও তা তোমরা আসবে শিয়ালদা দিয়ে। যদি নর্থ থেকে তোমরা এসে থাকো তাহলে তোমরা শিয়ালদা থেকে যে কোনো বাস ধরে এসপ্ল্যানেড চলে আসবে, বা হাবড়া চলে যাবে, বা আর মেট্রো থেকে আসলে তোমরা এসপ্ল্যানেড নামবে, এসপ্ল্যানেড থেকে রাস্তা ক্রস করলে তোমরা ওখানটা দেখতে পারবে। আমি এসপ্ল্যানেডে চলে এসেছি, আর আমি মেট্রো ধরে এসেছি, কেননা আমার বাড়ি থেকে মেট্রোটাই বেশি তাড়াতাড়ি পড়বে এখানে। আর তোমরা যদি নর্থ বা ট্রেন বা বাস ধরে আসতে চাও, তা যদি তোমরা নর্থ থেকে আসো তা শিয়ালদা স্টেশনে নেবে, আর ওখানটা থেকে তোমরা বাস ধরবে, আর বাস ধরে বলবে আমাকে এসপ্ল্যানেড ছেড়ে দাও, ওখানটা তোমাদের এসপ্ল্যানেড লাভিয়ে দেবে। আর যদি তোমরা মেট্রো ধরে আসতে পারো তাহলে এসপ্ল্যানেডে নামবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক আর মেট্রোর দিকে যাওয়া যাক, যেই ভিডিওটার জন্য আমরা
চলো বেরোই।
তো আজকে আমার অনেক অসুবিধা এসেছিলো, সাইকেল লিক হয়ে গেছিলো, সাইকেল লক ছিল না, গ্যারেজে ডাকতে প্রবলেম, কিন্তু সব প্রবলেম ছাড়িয়ে আমি আজকে যখন ডিসাইড করেই নিয়েছিলাম যে মেট্রো তো চড়বো তো চড়বো, আন্ডার ওয়াটার বলে কথা, এইটা না চড়লে আর ভালো লাগে।
প্ল্যানেট মেট্রো গ্রিন লাইন লেখা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর রাস্তা ক্রস করে ওই পাশ থেকে তোমরা ওই দিক দিয়ে যেতে পারো, আর বা এই পাশ থেকে তোমরা যেতে পারো। দেখতে পাচ্ছ এই রাস্তা, ওখান থেকে রাস্তা আছে যাওয়ার। তোমাদের নিয়ে যাচ্ছি, চলো। দেখতে পাচ্ছ এই গেট, আর রাস্তা ক্রস করলেই তোমরা এই পাশ থেকে দেখতে পারবে যেখানটা রাস্তা আছে মেট্রোতে এন্ট্রি করার। হ্যাঁ, ইন্ডিয়ার সবচেয়ে ডিপ আন্ডার ওয়াটার মেট্রো স্টেশনে আমরা এখন চলে এসেছি।
তা এখন আমরা সেই মেট্রো স্টেশনের ভেতরে চলে এসেছি। তো চলো টিকিট কাউন্টারে টিকিটটা কেটে নিই, সুন্দর প্রাইসটা বলে দেবো।
এই হচ্ছে টিকিট, টিকিটটা দেখতে পাচ্ছ। এগুলো দেখাচ্ছে যে কোথায় কোন লাইন, কোন স্টেশন, কোথা থেকে কি কানেক্ট হচ্ছে, এই সব এখানটা দেওয়া আছে। আমি টিকিট কেটে নিয়েছি। তো চলো আর কিছু দেখিয়ে দিই তোমাদের। এটা দেখতে পাচ্ছ সব সিস্টেম দেওয়া আছে। এটা হচ্ছে এই মেট্রো স্টেশনটার মডিউল, মানে একটা ওই পুরো ধরনটাকে পুরো বানানো হয়েছে ক্রাফটিং করে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাবড়া স্টেশন। আর এই পাশ থেকে তোমরা এই পাশে, আমরা আছি এই পাশে এসপ্ল্যানেডে আছি, আর এসপ্ল্যানেড থেকে আমরা হাবড়ায় যাব, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে মাঝামাঝি সেই ট্রেনের টানেলটা, এটা হচ্ছে 13 মিটার আছে আন্ডার, জলের ভেতরে টানেল, 13 মিটারের ভেতরে আছে এটা। আর এই যে ক্যাপসুলগুলো, এই যে ক্যাপসুলটা দেখতে পাচ্ছ, এর ভেতর থেকেই ট্রেনটা যাবে, সেটা হচ্ছে, এটা হচ্ছে জলের নিচে আছে, দেখতে পাচ্ছ। চলো যাই, বেরোনো হোক, টিকিট পাঞ্চ করে আমরা মেট্রো ট্রেনে চড়ি।
এবার টিকিট আর মডিউলগুলো তোমাদের দেখিয়ে দিলাম। এবার টিকিটটাকে পাঞ্চ করি, পাঞ্চ করে মেট্রো স্টেশন।
এক্ষুনি আমি ফেসে গেছিলাম, মানে এই যে টিকিটটা হচ্ছে, তোমরা যখন আসবে এটাই না মেশিনে পাঞ্চ করবে না, ওখানটায় ঠিক মেশিনের নিচটা, হালকা নিচটা তোমরা দেখতে পারবে যে ওখানে একটা ক্যামেরা আছে, আর ক্যামেরাটার সামনে দূর থেকে এইভাবে নিয়ে তোমরা স্ক্যান করবে, না হলে তুমি পুরো বিলা ফেসে যাবে। মানে আমিও ফেসে গেছিলাম, মানে তারপর আমাকে দেখিয়ে দিল। তা চলো আর এক্সাইটমেন্টটা দূর করে আমরা এবার মেট্রো যাব। জলের নিচে মেট্রো স্টেশন আমরা চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন ঢুকবে আর আমরা যাব জলের ভেতরে। তো চলো তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ মেট্রো, চলো।
এটা হচ্ছে যে এটা দুবার নিচে, কতটা নিচে আমরা যাচ্ছি বুঝতে পারছো তোমরা? আমাদের মেট্রো স্টেশন থেকেও এটা ভেতরে, আর এটা হচ্ছে 30 মিটার ভেতরে মেট্রো স্টেশন। এটা হচ্ছে কলকাতার না, ইন্ডিয়ার সবচেয়ে ডিপেস্ট মেট্রো স্টেশন এটা, আর ট্রেনও বলতে পারো। আর দেখতে পাচ্ছি এই কাঁচগুলো লাগানো, এটা সেফটির জন্য।
ঢুকবে কিছুক্ষণ পরে। আর তোমরা যে পেছনে কাঁচটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে যে মানে ট্রেন যখন আসবে তখন এই কাঁচের দরজাগুলো একসাথেই খুলবে। মানে দেখতে পাচ্ছ কত প্রোটেকশন, মানে এই দুটোর মাঝখানে এই পাশেও গার্ড আছে, ওই পাশেও গার্ড আছে। মানে ট্রেন যখন ঢুকবে তখনই এই কাঁচগুলো খুলবে একসাথে, তার বাইরে তুমি যেতে পারবে না। মানে খুবই সিস্টেম করেছে, কেননা এটা অনেক সেফটি দরকারও, কেননা এটা জলের ভেতরে যাবে, তার জন্য অনেক সেফটি এরা করে রেখেছে। খুবই সুন্দর সেফটিটা আছে, আর খুবই সুন্দর ম্যানেজমেন্টটা এদের খুব সুন্দর। আর এটা খুবই ভেতরে।
এই যে কাঁচের দরজাটা দেখতে পাচ্ছ, এইটা ট্রেন আসলেই খুলবে। এখান থেকে পুরো এখানটা অবধি পুরোটাই করা আছে। আর এটা একটা স্টেশন না, সব কটা স্টেশনে এগুলো করা আছে, কেননা অনেক সেফটি দরকার। সেফটি is first priority, তাই না? আর তোমরা রেল ট্র্যাকটাও দেখতে পারবেন এখান থেকে। আর কিভাবে দাঁড়াবে আমি বলে দিচ্ছি তোমরা। এই যে মাইন্ড the gap লেখা আছে, তার মানে ওখান থেকে তোমরা এই হলুদ বর্ডারের এই পাশে তোমাদের দাঁড়াতে হবে। দেখো আমি যেখানটা এখানে দাঁড়িয়ে আছি, তোমাদের এতটা ডিস্টেন্স মেনটেন করে দাঁড়াতে হবে। তারপর এখানে যখন আসবে ট্রেনটা, একা একাই দরজাটা খুলে যাবে। দেখতেই পারলে সব প্রসেস। এবার শুধু আমরা ট্রেন আসার ওয়েট করি, তারপর তোমাদের দেখাবো। এখনও তো হইচই বাকি আছে। বলতে না বলতে দেখো ট্রেন চলে এসেছে। আর ঠিক দাঁড়াবে দেখো কোথায়, আমি যেটা বললাম সেটাই, এই গ্যাপটা মেনটেন করে তোমরা দাঁড়াবে। আর ঠিক এই গ্যাপটা দেখো দাঁড়াবে ট্রেন, ঠিক এই গ্যাপেই দাঁড়াবে, এই দরজার মুখামুখি। এই দেখো দেখো দেখো, ঠিক দাঁড়াবে, এই গ্যাপেই দাঁড়াবেই তো দাঁড়াবে। এই দেখো কি বললাম, ঠিক এই গ্যাপেই দাঁড়াবে। এই দেখো দাঁড়ালো তো। এবার চলো এন্ট্রি। এই দেখো ট্রেনটা দেখতে পাচ্ছ কিছু একটা স্পেশাল কিছু হয়নি, কিন্তু সিটটা একটু বেশি স্পেশাল করেছে। আর এই দরজাগুলো, কেননা যেহেতু এটা জলে চলবে তাই একটু এক্সট্রিমলি বানিয়েছে এগুলো। এই ডিজাইনগুলো একটু ইউনিক লাগছে, দেখতে পাচ্ছ সাইডগুলোতে একটু ভালো বেশি করেছে, মানে একটু বেশি ভালো করেছে এটা, আর কিছু না। দেখতে পাচ্ছ দুটো দরজাই একসাথে বন্ধ হয়ে গেল, এটা বন্ধই থাকবে সবসময়, মানে যখন ট্রেন আসবে তখনই খুলবে এটা, নাহলে এটা বন্ধই থাকবে। ট্রেন চালু হয়ে গেল, দেখতেই পাচ্ছ একটা স্টেশনে দাঁড়াবে। তোমরা দেখতেই পাচ্ছ একটা স্টেশনে চলে এলো ট্রেন। জানি না স্টেশনের নামটা কি, সেটা ইম্পর্টেন্ট না, কিন্তু দেখে নাও কীভাবে দরজাটা খুলছে, সেটা তো তোমরা পরে জেনেই যাবে ট্রেনে উঠলে। দেখে নাও, দুটো একসাথে খুলে।
যেই সময়টা সবার অপেক্ষা ছিল সেই সময়টা চলে এসছে, আর আমরা যাচ্ছি। এইবার দেখো আমরা আস্তে আস্তে ঢুকছি জলের ভেতরে, দেখতেই পাচ্ছ তোমরা এক্ষুনি লাইট শুরু হয়ে যাবে।
রয়েছে মাটির 30 মিটার গভীরে। অপরদিকে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप 30 मीटर दूरी तक है। ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। भारतीय दूरध्वनि ने फाउंडेशन দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাধিক প্রাচীন দুই শহর কলকাতা ও হাওড়াকে। ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোর কি রেল চলা एक प्रमुख नदी के नीचे पहली रेल सुरंग है जो जमीनी पुराने दो शहरों
আমরা এখন আছি সেই জলের ভেতরে, আমরা এখন আছি সেই জলের ভেতরে, এই আন্ডার ওয়াটার মেট্রো সেটা বললাম। আর মেট্রোটা চলেও গেল, এক্ষুনি আমরা জলের ভেতরে ছিলাম ভাই।
তা আমরা চলে এসেছি এই মেট্রো করে হাবড়া স্টেশন, আর এটা দেখতে পাচ্ছ এখন চলে যাবে। এবার দরজাটা দিয়ে আমরা বেরোবো, তোমরা দেখতেই পাচ্ছ। নেই স্ক্যান করতে হবে না, এই দেখতে পাচ্ছ আমি কীভাবে করছি, তোমরা করবে। এই দেখতে পাচ্ছ দরজা খুললো, এইভাবে তোমরা বেরোবে, ঠিক আছে।
তা আমরা চলে এসেছি হাবড়া স্টেশন। আমি সেটা তোমাদের বেরিয়ে দেখাবো যে আমি ছিলাম এসপ্ল্যানেডে আর চলে এসেছি হাবড়া স্টেশনে। আর মেট্রোতে যখন তোমরা উঠবে না এসপ্ল্যানেড থেকে, তখন না এটা কীভাবে বলো তো, এসপ্ল্যানেড থেকে যখন ট্রেনটা চালু হবে তার মাঝখানে একটা স্টেশন দাঁড়ায়, ওই স্টেশন থেকে যেই ট্রেনটা চালু হবে তোমরা আস্তে আস্তে জলের ওখানটায় ঢুকবে। আর ওখানটা দেখবে মানে তোমরা কী ভাবছো মানে জল মানে গায়ে পড়বে আমরা ভিজবো এমন ডলফিন দেখতে পাবো, তা না, মানে এটা জলের নিচে আছে। আর এবার তো জলের নিচ থেকে তো ডাইরেক্ট জল দেখানো যাবে না, এটা তো সম্ভব না। এবার তোমরা ওই নীল লাইটটা যেটা দেখলে সেটাই হচ্ছে জল। আর এটা হচ্ছে 30 মিটার একদম মানে গভীরে আছে এই মেট্রোটা, জলের 30 মিটার একদম নিচে। তো চলো
চলো বেরোই। দেখতে পাচ্ছ এক্সিট লেখা আছে এখানটায়। এটা দেখো কত লম্বা, অনেক লম্বা ভাই। এটা ক্যামেরা হয়তো দেখতে এমন লাগছে, এটা কিন্তু ভালোই লম্বা। দেখতে পাচ্ছ এটা। চল এটাই উঠি। তো চলো এটাই উঠে যাই। কত লম্বা জানো, এটা বিশাল লম্বা কিন্তু। দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি হাবড়া স্টেশন। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি মেট্রো করে হাবড়া স্টেশনে। এই যে হাবড়া স্টেশন দেখতে পাচ্ছ তোমরা।
ঠিক আছে,
এখান থেকে এসে মেট্রো থেকে তোমরা নেবে, যদি তোমরা যাও ট্রেন ধরতে তাহলে ওই পাশ থেকে ধরতে পারো, আর না হলে তোমরা এই পাশ থেকে মেন রাস্তায় তোমরা বেরোতে পারো, ওই পাশ থেকে দেখিয়ে দিই। আর লোকাল ট্রেন ধরলে তোমরা ওই পাশে লোকাল ট্রেনও আছে, তোমরা ধরতে পারো, আর ওই পাশে এক্সপ্রেস। আর দেখতে পাচ্ছ ওই যে হাবড়া ব্রিজ আমার সামনে। অনেক স্লো যাচ্ছি, এবার তোমাদের ফার্স্ট দেখাই, চলো ফার্স্টে দেখাই। এটা হচ্ছে হাবড়া স্টেশন, আমরা পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা, বিশ্বাস না হলে দেখতেই পারলে। তো এইটাই ছিল মেট্রো।
সো কিভাবে কি আসতে হবে সব তো বলেই দিলাম তোমাদের, আর কিছু দেখানোর নেই ওতে, ব্লু লাইটটাই তোমরা পাবে। তা ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর লল টিকিটের দাম হচ্ছে তোমরা এসপ্ল্যানেড থেকে 10 টাকা করে টিকিট নেবে হাবড়া স্টেশনের অবধি তোমরা আসতে পারো। আর বিষয়টা হচ্ছে যে হাবড়া যে মেট্রো স্টেশনটা চালু হয়েছে সেটা এখনও পুরোপুরি মানে সব স্টেশন যায় না, 3-4টে স্টেশন অবধি এটা যায় আপাতত। আর তোমরা যদি জলের মজা নিতে চাও আর নিজের দেশে এমন কিছু একটা হয়েছে সেটার জন্য তো আমাদের সবসময় একটা ভালো লাগারই উচিত, কেননা এটা আমাদের একটা দেশের জন্য হয়েছে, একটা দেশে একটা ভালো জিনিস হয়েছে, under water metro station, under water metro train. আর আমাদের দেশের জন্য এটা তো খুব গর্বের ব্যাপার না যে আমাদের দেশে, আর সেটা আবার কলকাতায় আন্ডার ওয়াটার মেট্রো হয়েছে। তার মানে এটা হচ্ছে আমাদের একটা আবেগ। তোমরা যদি চাও তোমরা আসতে পারো। আর টিকিটের দাম 10 টাকা নিল, কীভাবে কি আসতে হলো, কি আছে কি নেই সবই তোমাদের দেখিয়ে দিলাম মোটামুটি। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর লল বাজের সাথে সবসময় এইভাবে থাকো। আর
ভিউজ বাড়াও, সাবস্ক্রাইবার বাড়াও, ফ্যামিলি বাড়াও, তবে না আমি একটু, আমারও তাহলে কি হবে বলো তো, আমার ভালো লাগবে যে আমার একটু উৎসাহ পাবো আমি। তো তোমরা একটু কিছু দেখাও, তাহলে আমার উৎসাহটা একটু বাড়বে।